বসন্ত নয়, আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা। ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে এলো বুঝি বসন্ত। দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা। মধ্য দুপুরে তির্যক রোদের মতো অনেকটা নির্লজ্জভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা। আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিনদশায় কারোর করুণা বা আতৃপ্তির পেখম জড়িয়ে আছে কিনা। ছিল না। বৃষ্টিহীন জনপদে খড়খড়ে রোদ যেমন দস্যুর মতো অদমনীয়, তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মোহ নিঃসংকোচিতভাবে। আমি অবহেলাকে একবার পেছনে ফেলে ভোঁ দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম। তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়ে আছে উপেক্ষা। উপেক্ষার সঙ্গ একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায়। কি মিলেছিল? টলমলটানো বৎসনা আর অভিশপ্ত অনাড়ার মতো এক তাল অবজ্ঞা। তাও সয়ে গিয়েছিল। একটা সময় ধরেই নিয়েছিলাম আমার কোনো কালেই হবে না রাবীন্দ্রিক প্রেম। তোমাদের জয়গানে করতালিতে নত যেন থেকেছিল আমার চাপা আক্ষেপ আর লজ্জা। বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছোঁবে না। জয়নুলের রং নিয়ে কল্পনার বেসাতি হারানো দিনের গানের ঐন্দ্রালিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাব্যলাপে কারা মশগুল হলো এই নিয়ে কৌতূহল দেখার দুঃসাহস দেখাইনি আমি কখনো। এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও আমার ছিল না। মেনে নেওয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না, শুধু ছিল অবহেলা, উপেক্ষার অবজ্ঞা, এটাও ছিল। হ্যাঁ, একবার তুমি বা তোমরা দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে। তাচ্ছিল্য নয়, একটু মায়াই যেন ছিল। হতে পারে কাঁপা আবেগও ছিল তোমার দৃষ্টিতে।
ওইটুকুই আমার যা পাওয়া। আমি ঝরে যাওয়া পাতা, তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া। তারপরও অবহেলার চাদর জড়িয়ে, উপেক্ষার দেওয়াল ডিঙিয়ে ও অবজ্ঞার লাল দাগ মুছে জীবনের কোনো সীমারেখাই ভাঙতে পারিনি আমি। এ কথা জানে শুধু অন্তর্যামী। অনেক স্বপ্নপ্রবণ হয়ে একবার ভেবেছিলাম, এই অবহেলা তুষারপাতের মুখ্য ছবি, উপেক্ষা কাচের দেওয়াল, অবজ্ঞা কুচকুচে অন্ধকার। এর কিছুই থাকবে না একটি বসন্তের ছোঁয়ায়। একটি ঝলমলে পোশাক গায়ে জড়িয়ে হাতের মুঠোয় বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব। এমন ভাবাবেগও ছিল আকাশের কার্নিশে লেপ্টে থাকা পেঁজা মেঘের মতো। ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি। তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি। অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে। সে কি? কোথায় হারানো কৈশোরের দিনলিপি? বিপন্ন করা অবহেলা, স্বপ্নকে অদমনের স্বরলিপিতে আটকে ফেলার উপেক্ষা আর তারুণ্যকে ম্রিয়মাণ করে রাখা অবজ্ঞা, ওরা আমাকে চোখ রাঙাতে পারেনি ঠিক, তবে এখানে পোড় খাওয়া দিন বড্ড বেরঙিন। আমি আজ সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি, কোনো ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের অশ্রুকণা। আকাশ পানে তাকিয়ে বুঝতে পারি দীর্ঘশ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র। এমনকি তুমি যে সাম্রাজ্ঞীর বেশের আড়ালে নিহীন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাষাণ পাথর, এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টি দিয়ে। আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এই আখ্যান যদি পেত কবিতার রূপ, এই অবহেলা হতো বসন্তের স্বরূপ। আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এই আখ্যান যদি পেত কবিতার রূপ, সেই অবহেলাই হতো বসন্তের স্বরূপ।